আর এবার যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, এবার প্রধানমন্ত্রীর নেতৃত্বে ফের হবে বৈঠক। এবার এই বৈঠকে থাকবেন এনডিএর মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীরা। আবারও বলি, প্রধানমন্ত্রীর সভাপতিত্বে হবে বৈঠক। এনডিএর মুখ্যমন্ত্রী এবং উপমন্ত্রী উপমুখ্যমন্ত্রীরা তারা তাদের নিয়ে এই বৈঠক হবে। বৈঠকে একাধিক ইস্যুতে কথা হবে বলে জানা যাচ্ছে, যেখানে কুড়ি জন মুখ্যমন্ত্রী এবং আঠাশ জন উপমুখ্যমন্ত্রী থাকবেন। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে সহকর্মী সত্যজিৎ পাল, তার থেকে জানতে চাইবো। সত্যজিৎ, এই যে এনডিএর মুখ্যমন্ত্রী দিয়ে নিয়ে আজ বৈঠকের একটি কথা চলছে, এই বৈঠকে কি আলোচনা হবে এবং কিভাবে বৈঠক পরিচালিত হবে বলে মনে হচ্ছে সত্যজিৎ?
দেখো, একদমই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক। তার কারণ গতকালই আমরা দেখেছি নীতি আয়োগের বৈঠক এবং নীতি আয়োগের বৈঠক, সেই বৈঠকে কিন্তু একাধিক অর্থাৎ বিরোধী রাজনৈতিক মুখ্যমন্ত্রীরা উপস্থিত থাকেননি। ছিলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ছিলেন না কর্ণাটকের মুখ্যমন্ত্রী এ সিদ্দারামাইয়া এবং কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। কিন্তু তারপরেই সেই বৈঠকের পরে আজ কিন্তু প্রধানমন্ত্রী বৈঠক করবেন এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে। খুব গুরুত্বপূর্ণ এই বৈঠক, তার কারণ গতকাল যে বৈঠকটা হয়েছে তা হচ্ছে বিকশিত ভারত, অর্থাৎ দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষের স্বাধীনতার যে একশো বছর পূর্তি হতে চলেছে সেই উপলক্ষে বিকশিত ভারতের কিন্তু লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র সরকার। এবং সেই কারণে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের যে নির্দেশটা দেওয়া হয়েছে তা হচ্ছে উন্নয়ন, অর্থাৎ উন্নত ভারত সারা বিশ্বের সামনে তুলে ধরার জন্য উন্নয়নই একমাত্র প্রধান রাস্তা। আর সেই কারণে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের নির্দেশ দিয়েছে। এবং গতকাল যেটা হয়েছে, সমস্ত দেশের সমস্ত মুখ্যমন্ত্রীরা ছিলেন, আজ এই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে থাকবেন বিজেপি শাসিত রাজ্যের এবং এনডিএ মুখ্যমন্ত্রীরা, খুব গুরুত্বপূর্ণ। এবং দেখো, এই বৈঠকে থাকবেন একদিকে যেমন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, থাকবেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এই সুতরাং বুঝতেই পারছো এই এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এক কথায় বলা চলে বিজেপি যে শাসক দল যে কোনো কিছুই হোক, ইস্যুতেই হোক, সবচেয়ে বেশি ভরসা তো নিজেদের লোকেদেরই করবে। আর সেই কারণে আজকের এই বৈঠক, এবং বৈঠকে শুধু মুখ্যমন্ত্রী না, থাকবে উপমুখ্যমন্ত্রীরাও। এবং যেটা জানা যাচ্ছে অন্তত কুড়ি জন মুখ্যমন্ত্রী এবং আঠাশ জন উপমুখ্যমন্ত্রী এই বৈঠকে যোগ দেবেন এবং বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আরেকটু তোমাকে এর সাথে যোগ করবো যে বিকশিত ভারতের যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, এটা যেমন ইস্যু রয়েছে, পাশাপাশি রয়েছে আহ এই যে পেহেলগাঁও বলা যায় অপারেশন সিন্দুরের যে সাফল্য, সেই সাফল্য কিন্তু কিন্তু বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের তার কাছে মতামত দেওয়া, অর্থাৎ অপারেশন সিন্দুরের মাধ্যমে তা বিভিন্ন রাজ্যে সেই সাফল্য সাধারণ মানুষের কাছে কিভাবে তুলে ধরা যায় বা কেন্দ্র সরকার যে কড়া পদক্ষেপটা নিতে পারে, সমস্ত কিছু কিন্তু তুলে ধরার কিন্তু একটা প্রক্রিয়া। আর সেই কারণেই বলা চলে গতকাল যেখানে আমরা দেখলাম দেশের নীতি আয়োগের বৈঠক এবং আজ বিজেপি শাসিত এবং এনডিএ শাসিত মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, অর্থাৎ বলা যায় একদিকে যেমন বিকশিত ভারতের লক্ষ্যমাত্রা এবং দ্বিতীয়ত অপারেশন সিন্দুরের সাফল্য। সুতরাং সমস্ত কিছু নেই, একদিকে যেমন রয়েছে দেশের ওই যে বিকশিত ভারতের লক্ষ্যমাত্রা, পাশে রাজনৈতিক ভিত্তিও রয়েছে, সমস্ত কিছু নিয়েই আজকের কিন্তু এই বৈঠক, যেটা কিন্তু বিজেপির ক্ষেত্রে বলা চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একেবারে সত্যজিৎ, IT বিষয় তোমার থেকে জানতে চাইবো। এখানে বলা হচ্ছে যে জাতি গণনা নিয়ে একটি আলোচনা হতে পারে এবং রাজনৈতিকভাবেও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতে পারে, সেই বিষয়ে কি কোনো কিছু এখন এই মুহূর্তে জানা যাচ্ছে সত্যজিৎ?
একদমই তাই। দেখো, গত যদি আমরা দেখি দু হাজার চোদ্দ থেকে দেশে ক্ষমতা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তারপর কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু এই সরকার নিয়েছে। জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে দেওয়া বলো, তিন তালাক বাতিল, নানাবিধ ইস্যু, এবং আরো যে ইস্যুগুলো সামনে এসেছে তা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অর্থাৎ এক দেশ এক ভোট যেমন রয়েছে, ঠিক তেমন রয়েছে জাতি গণনার বিষয়টি রয়েছে, যা কিন্তু অত্যন্ত বিতর্কিত। আমরা কিছুদিন আগে দেখেছি ওয়াকফ সংশোধনী আইন কিন্তু পাশ হয়েছে, এখন মামলা কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন। কিন্তু বলা যেতে পারে কেন্দ্র সরকার এই যে পরপর পদক্ষেপগুলো, এই যে জাতি গণনার বিষয়টি, সেটা কিন্তু বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের এক কথায় বলা চলে বা বিজেপি শাসিত বা এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের স্পষ্ট বার্তা বা নির্দেশিকা তুলে ধরা হবে। এই জাতি গণনা নিয়ে কোন রকম কোনো রাজনৈতিক বা জাতিগত কোনো বিভেদ যেন কোথাও যেন তৈরি না হয়, এই একটা কিন্তু বিষয় রয়েছে। কারণ আমরা সিএ এর সময় দেখেছি, এনআরসির সময় দেখেছি, অর্থাৎ একটা পলিটিক্যাল প্রোপাগান্ডা তৈরি হয়েছিল। সেই অবস্থা যাতে তৈরি না হয় তারই নির্দেশিকা কিন্তু বিজেপি এবং এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের দেওয়া হবে। এবং আরো যেটা বলা হয়েছে জাতি গণনা, তুমি যেটা বললে জাতি গণনা, দেখো জাতি গণনা কিন্তু অত্যন্ত একটা সেন্সিটিভ একটা ইস্যু হতে চলেছে। এখন এই মুহূর্তে বলা যেতে পারে যেহেতু পেহেলগাঁও হামলা একটা মেরুকরণ তৈরি হয়েছে, বা পার্শ্ববর্তী বাংলাদেশে যে অরাজকতার পরিস্থিতি সেটা নিয়েও একটা মেরুকরণ তৈরি হয়েছে, স্বাভাবিকভাবে সেই পরিস্থিতি দাঁড়িয়ে জাতি গণনা কিন্তু একটা অত্যন্ত সেন্সিটিভ ইস্যু চলে হতে চলেছে। আর একটু ওয়াকফ সংশোধনী আইন কয়েকদিন আগে পাশ করেছে, ফলে এই সমস্ত কিছু যদি সেরকম হিংসাত্মক জায়গায় না পৌঁছায়, সেই কারণেই বলা যায় বিজেপি এবং এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী সেরকম বৈঠক করে একটা স্পষ্ট নির্দেশিকা কিন্তু তুলে দেওয়ার একটা প্রক্রিয়া কিন্তু চলে। যারা সে বৈঠক যা সভাপতিত্ব করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই বৈঠক।
একেবারে সত্যজিৎ, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। যে বিষয়ে আমরা নজর রাখছিলাম, মুখ্যমন্ত্রী এবং যারা উপমুখ্যমন্ত্রী রয়েছেন এনডিএ, তাদের সঙ্গে কিন্তু এবার বৈঠকে বসবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।